আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো অনেকদিন পরে আমি আজকে আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করতেছি। তো আজকে যে ভিডিওটি দেখাবো এই ভিডিও থেকে আপনারা আপনাদের গ্রামীণ সিমে এক জিবি করে ইন্টারনেট আপনাদের সিমে ফ্রিতে নিতে পারবেন আনলিমিটেড বার। এটা যতবার আপনি করবেন ততবার কিন্তু আপনারা এখান থেকে ইন্টারনেট নিতে পারবেন। তো কিভাবে নেবেন এবং এর প্রসেসটা কি সেটা কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। তো আজকের ভিডিওটা ফুললি কন্টিনিউ করবেন। সো আজকের এই অফারটা নিতে পারবেন শুধুমাত্র গ্রামীণ ফোন ইউজাররা, যারা গ্রামীণ সিম ইউজ করে তাদের জন্য। তো গ্রামীণ সিম যারা ইউজ করে তারা কি করবেন, আপনাদের যে মাই জিপি অ্যাপটা আছে ওই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যেয়ে এখান থেকে সার্চ করবেন মাই জিপি লিখে। তো মাই জিপি লিখলে কিন্তু আপনাদের সামনে প্রথমেই এই মাই জিপি অ্যাপটা চলে আসবে। তো দেখুন আপনারা লোগো দেখে নিন। তো এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর পরই আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। আপনারা আপনাদের যে নাম্বারটা আছে নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। আমার যেহেতু লগ ইন করা আছে আমার ডাইরেক্ট এখান থেকে আমার নাম্বারের ভিতরে প্রবেশ করেছে। তো আমি যদি অ্যাকাউন্ট সেন্টারে যাই তো দেখতে পাচ্ছেন আমার এখানে নাম্বার দেখাচ্ছে। লগ ইন করার পরে এখানে অ্যাকাউন্ট অপশানে চলে আসবেন। তো অ্যাকাউন্ট অপশানে আসার পরে একটু নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রেফার অ্যান্ড আর্ন। তো রেফার রেফারে এখানে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে আপনাদের কিন্তু এখানে দেখাচ্ছে দেখুন রেফার টু এ ফ্রেন্ড, মানে আপনাদের ফ্রেন্ডকে এই লিঙ্কটাতে যদি আপনারা রেফার করেন তো আপনার ফ্রেন্ড এখান থেকে এক জিবি বোনাস পাবে জয়েনিং করার সাথে সাথে। আর আপনি এখান থেকে পেয়ে যাবেন পাঁচশো বারো এমবি। তো আপনি যদি আমার এই লিঙ্ক থেকে এখানে জয়েন করেন তাহলে আপনি কিন্তু ফ্রিতে একদম এক জিবি পেয়ে যাবেন সাথে সাথে। আর আপনি আপনার ফ্রেন্ডকে যদি রেফার করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন এখান থেকে পাঁচশো বারো এমবি এবং আপনার ফ্রেন্ড পেয়ে যাবে এক জিবি। তো আপনি কয়টা রেফার করেছেন এবং কতগুলো এমবি আপনি এখান থেকে বোনাস পেয়েছেন সব কিন্তু এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সাকসেসফুল রেফার জিরো, আমি এখনও কারোকে রেফার করি না, এই জন্য আমার জিরো দেখাচ্ছে। তো এখানেও কিন্তু দেখাচ্ছে দেখুন পার রেফার পাঁচশো বারো এমবি। তো আপনারা যত পারেন তত রেফার করবেন, যত রেফার করবেন তত কিন্তু আপনারা এখান থেকে ফ্রিতে ইন্টারনেট নিতে পারবেন।